বাংলাদেশের একটা মহিলা, নাম তার বেগম রোকেয়া। ইস্যুটা চলতেছে, কথাটা না বলে পারছি না। নাম কি? বেগম রোকেয়া, যাকে এই দেশের তথাকথিত সুশীলরা, তথাকথিত প্রগতিশীলরা, নাস্তিকরা নাম দিয়েছে নারী জাগরণের অগ্রদূত। এই মহিলার একটা বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন সে কিরকম নারী জাগরণের অগ্রদূত। এই মহিলার বক্তব্য ছিল কোরআন নাকি মানুষের তৈরি করা। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, কোরআন যদি আস্তাগফিরুল্লাহ আল্লাহর রসুল নিজে বানাইতেন, নাউজুবিল্লাহ, আল্লাহর রসুল নিজে যদি কোরআন বানাইতেন, কোরআনের সূরার নাম কি হযরত ঈসা আলাইহিস সালামের মার নামে মরিয়ম, সূরা মরিয়ম দিতেন নাকি সূরা আমেনা দিতেন? কথা বলবেন। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন হইতো তাইলে কি এই কথা লেখা থাকতো ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা? হে নবী, হেদায়েত আপনার হাতে না। আল্লাহ রাসূল যখন আবু তালেবের জন্য হেদায়েতের জন্য দোয়া করতে করতে আল্লাহ দিয়েন, আল্লাহ দেন, আমার চাচারে মুসলমান বানায় দেন, আল্লাহ ইমানদার বানায় দেন, আল্লাহ আমি সহ্য করতে পারি না, আল্লাহ আয়াত নাজিল করছে লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, আপনি কি নিজেরে শেষ করে দিবেন? লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, যে আমনের চাচা বা আমনের নিকটস্থরা ইমানদার হবে না, এজন্য কি আপনি নিজেরে শেষ করে দিবেন? ইন্নাকা লা তাহদি, জেনে রাখুন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জেনে রাখুন, আপনার কাছে হেদায়েত নয়, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আমি যারে চাই। ইন্নাকা লা তাহদি, আপনি হেদায়েত দেওয়ার মালিক না। মান আহবাবতা, খুশি মতো পছন্দ মতো আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, নিশ্চয় আমি আল্লাহ যারা হেদায়েত দিতে চাইবো সেই হেদায়েত পাবে। নিজে কোরআন বানাইলে জীবন এরকম কথা লিখতো? নিজে কোরআন বানাইলে নিজের মার নামে সূরা না দিয়া, নিজের বাপের নামে সূরা না দিয়া আরেক বেটার বাপমার নামে সূরার নাম দিত? তাইলে এই বেগম রোকেয়া কয় কোরআন নাকি মানুষের বানানো, নাউজুবিল্লাহ। মানুষের বানানো কেউ বলে, তাইলে পুরা ইসলামকে সে মাইনাস করে দিল কি দিল না? কারণ কোরআন ছাড়া ইসলাম কি? কোরআন ছাড়া ইসলাম কি? আল্লাহর কালাম যদি কোরআন না হয়, নাউজুবিল্লাহ, মানুষের কালাম হয়, এই মহিলার বক্তব্য যদি ধরে নেই, তাইলে এই মহিলাও মুসলমান থাকে, এটা কই তুইব আমার বেগম রোকেয়া মুসলমান ছিলেন।
শয়তানের দল। এখন এক লোক বলছে যে বেগম রোকেয়া মুরতাদ, ইসলাম ছিলেন না, সে নাস্তিক ছিল। এখন এই দেশের এই দেশের বদমাশ মিডিয়াগুলো, রয়ের দালাল মিডিয়াগুলো, বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ভারতীয় আধিপত্য, রয়ের গোলামি যে সেক্টরটা করে, এটা হলো বাংলাদেশের মিডিয়া সেক্টর। মিডিয়া সেক্টর বলতে আপনারা আবার এই যে ইউটিউবের এই ইউটিউবারদেরকে মিডিয়ার মূল মেন স্ট্রিম মিডিয়া মনে করিয়েন না। মেন স্ট্রিম মিডিয়া হলো প্রথম অন্ধকার, যুগান্তর, যমুনা, সময়, এনটিভি, আরটিভি, আরো যত এই ধরনের মিডিয়া আছে। প্রথম অন্ধকার কেন কইলাম জানেন? এরা নাম দিছে প্রথম আলো, কিন্তু কাজ করে প্রথম অন্ধকারে। এরা ইসলামের ভালো কিছু দেখে না, এরা আলেমদের ভালো কিছু দেখে না, এরা এদেশের ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব করে না। এই প্রথম আলো এবং ডেইলি স্টার হলো, প্রিয় ভাইরা আমার, তো এরা এখন চিৎকার শুরু করছে। যান মুফতিয়ানে কারামের কাছে ফতুয়া জিজ্ঞেস করেন, ফতুয়া দেওয়ার কাজ মুফতিয়ানে কারামের। এই কথা বলবার পরে যে কুরআন এইটা মানুষের বানানো, এই কথা বলার পরে এই মহিলার ইমান আছে, এটা যে বলবে ওরও ইমান নাই।